ভিটামিন ডি, খেয়াল আছে? তাইলে ওইটা উৎসাহদাতা। দিনের মধ্যে যদি আপনি সকাল দশটা সাড়ে দশটা থেকে দুপুর আড়াইটা তিনটার মধ্যে যদি বিশ পঁচিশ মিনিট পনেরো মিনিট হইলেও হবে, যদি আপনি সূর্যের আলোর নিচে থাকেন, দেখা যাবে আপনার শরীরের মধ্যে যে এই যে এখানে যে কোষগুলো আছে না, এই কোষগুলো থেকে একটা জিনিস তৈরি হবে যার নাম হচ্ছে মেলাটোনিন। কি নাম বলেন তো? মেলাটোনিন। রাতের বেলাও ওই জিনিসটা তৈরি হয়, দিনেও হয় সূর্যের আলোর মধ্যে মেলাটোনিন, রাতেও হয়। এই মেলাটোনিনটা কি করে জানেন? অসাধারণ কয়েকটা কাজ করে। কি কাজ? আমরা কই না যে ভাই ডিপ্রেশনে আছি, ডিপ্রেশনে পড়লে ডাক্তারের কাছে গেল, কিছু অ্যান্টি ডিপ্রেশন লিখে দিল, টাকা পয়সা দিয়ে খাইলো, ঘুমাচ্ছে। ওই মেলাটোনিন কি করবে জানেন? ন্যাচারাল অ্যান্টি ডিপ্রেসেন্ট। তার মানেটা কি? আপনি যেই লোকটা ডিপ্রেশনে আছে তাকে দিনের বেলা সূর্যের আলোতে বিশ পঁচিশ মিনিট ঘুরাইলেন, তার শরীর থেকে মেডিসিন তৈরি হয়ে গেল মেলাটোনিন। রাতেও সন্ধ্যার পরে এশার নামাজের পরে সে হচ্ছে যে মোবাইল টোবাইল রেখে লাইট বন্ধ করে থাকলো, মেলাটোনিন তৈরি হইলো। এই দুই বেলা তার মেলাটোনিন অ্যান্টি ডিপ্রেসেন্ট ওষুধ কেমিক্যাল, এইটা শরীরের ফ্যাক্টরি থেকে তৈরি হইলো। কোনো টাকা নাই, কোনো সাইড ইফেক্ট নাই, খালি ভালো উপকার, রাতে ঠিকভাবে ঘুম হবে, দিনের বেলা সে টেনশন ডিপ্রেশন ফ্রি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই যে যেই কোম্পানিগুলো আছে দুনিয়ায়, সবাই যদি এরকম শরীর থেকে ওষুধ বানায় খায়, কোম্পানি চলবে? হ্যাঁ, তাহলে কোম্পানি কি চাবে? দেখেন সিস্টেম বুঝবেন এবার। কোম্পানি চাবে যেভাবে হোক এই লোকগুলো হচ্ছে কোম্পানির ওষুধের এই জায়গায় আনতে হবে, আনলে বিক্রি, বিক্রি হইলে টাকা, টাকা হইলে তো ব্যবসা চলবে, ঠিক না? আচ্ছা দেখেন কোন জায়গা থেকে শুরু করছে এরা। ব্রয়লার মুরগির যে ডিম, কারা কারা খান? হাত উঁচু করেন তো। সবাই খায়। আচ্ছা এবার শুনেন, আমি কিছুদিন আগে ব্রয়লার মুরগি নিয়ে একটা স্পিচ দিয়েছিলাম। কিছু ব্রয়লার মুরগির ব্যবসায়ী বা অন্য কেউ কে আমি জানি না, ওরা এসে আমাকে অফিস থেকে জানাইছে, ওরা এসে করছে হ্যাঁ স্যার এইলা কথা কেন করছে, যে আমাদের এটা সরকার খাচ্ছে অমুক তমুক। আচ্ছা সরকার কি খায় সেটা আপনাকে আমি বলি, তাহলে শুনলে অবাক হবেন। আমেরিকার প্রেসিডেন্টও কিন্তু মুরগি খায়, খুব ভালো করে নোট করেন, খুব ইম্পর্টেন্ট। আমাদের দেশের যারা খুব উঁচু স্তরে তারাও খায়, আমরাও খাই, আপনারা সবাই খান। আমেরিকার প্রেসিডেন্ট, ইউরোপের দেশের যে প্রেসিডেন্টরা, ওরা যে মুরগি খায়, ওইটার জন্য আলাদা মুরগির চলাফেরা ঘোরাঘুরির জন্য আলাদা হচ্ছে ডিপার্টমেন্ট আছে। ওইখানে মুরগিরা দৈনিক এক্সারসাইজ করবে। ভাই আপনি কি করছেন? হ্যাঁ, মানে বাজার থেকে আনলো মুরগি জব করে খাবে, নো, ওইখানে মুরগি এক্সারসাইজ করবে। এবং এক্সারসাইজের নিয়ম কি জানেন? সূর্যের আলোর নিচে তাকে এক্সারসাইজ করাইতে হবে, এবং মুরগির যে ঠ্যাং সেইটা আবার মাটিতে মিশতে হবে। যে ভাই এটা কি বলছেন? ঘাস মাটি নেচারের সাথে কানেক্টেড থাকতে হবে। এইরকম করে মুরগি ঘুরতেছে ঘুরতেছে। এখন এরকম করে একটা জেনারেশন, মনে করেন একটা মুরগি আছে, ওই মুরগির ডিম দিলে পরের আরেকটা জেনারেশন আসবে না? ওই পরের জেনারেশনের যে মুরগি, ওই মুরগির বা তারপরের তারপরের যে মুরগির বংশধর, সেই মুরগি খাবে। কিছুদিন আগে বোধহয় আপনারা দেখছিলেন না উচ্চ বংশীয় গরু, কিন্তু এটা ভাওতাবাজি, কিন্তু এইটা যেটা বললাম এটা উচ্চ বংশীয় মুরগি, এটা ঠিক আছে।
বুঝতেছেন আমার কথা? যে ভাইয়া এটা কি কারণে করে? শুনেন, একটা আচ্ছা আমি আপনাকে বলি, একটা মানুষ আছে, এই যে এইটা, এইটার মধ্যে যদি আমি ভালো পরিষ্কার পানি রাখি, এটা ভালো জীবন বাঁচাবে। এইটার মধ্যে যদি আমি ব্যাকটেরিয়া, বিভিন্ন ভাইরাস টাইরাস মিলে কথার কথা যদি আমি পানিটা ঢুকাই, এটা কি জীবন বাঁচাবে না মারবে? আচ্ছা, আমাদের যে মুরগি আছে, এই মুরগিগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন খাবার খায়। আমি তো জানি, আমার তো বন্ধু বান্ধব সব জায়গায় আছে, আমি তো ব্যাপারটা জানি। আমাদের যে বাংলাদেশে বেশিরভাগ, আমি বলবো না যে হান্ড্রেড হান্ড্রেড, এটা আপনি বাছাই করে নেন, বেশিরভাগ ক্ষেত্রে যে বিশেষ করে যে ব্রয়লার মুরগিগুলো আছে, এদের যে খাবারটা খাওয়ায়, এদের কিন্তু আলাদা করে ইঞ্জেকশন দেয় না। অনেকে মনে করে এদের মধ্যে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেয় না। কি করে জানেন? ওদের যে পানি খাবার ওগুলোতে হচ্ছে অ্যান্টিবায়োটিক মিক্সড করে দেয় এবং ওইটাও খায়। কি কারণে? অ্যান্টিবায়োটিক দিলে আগে, মানে রোগ হওয়ার আগে অ্যান্টিবায়োটিক দিল, এবং এতে যেটা হয় ওই জিনিসটা আবার আমরা খাই, এবং খাওয়ার পরে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক ঠিকভাবে ওই ব্যাকটেরিয়া বা আমাদের কোনো শরীরে যদি জীবাণু ঢুকে তার সাথে ফাইট করার জন্য যে অ্যান্টিবায়োটিক, সেইটা তখন ঠিকভাবে কাজ করে না। এই সহজভাবে এই জিনিসটা সহজ করে বোঝানোর জন্য আপনাকে আমি একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝতে পারবেন। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কি অনেকে বুঝে না যে ভাই এটা জিনিসটা কি, এটা খুব ইম্পর্টেন্ট, শুনেন মন দিয়ে তাহলে বুঝবেন। ধরেন আপনি একটা বাড়ির মালিক, আপনি আপনার একজন কর্মচারীকে বলছেন যে আগামীকালকে তুমি আসো, এসে তুমি কাজ করো। সে আসলো, আসার পরে আপনি বললেন যে দেখো তো কোনো কাজ আছে? দেখে কোনো কাজ নাই। বললো যে কোনো কাজ নেই, আমাকে ডাকছেন? আচ্ছা ঠিক আছে চলে যাও। গেল। তিন দিন পরে আবার বলছেন যে একটু আসো তো। আসার আগে সে বলল যে আমাকে কয়দিনের জন্য কাজ দিবেন? বলছে আপনাকে সাত দিনের জন্য কাজ দিব। ও এসে দুই দিন কাজ করছে, করার পরে আপনি দেখতেছেন কাজ টাজ নাই, ও বলছে তুমি চলে যাও, সাত দিন লাগবে না, দুই দিন, দুই দিনের টাকা নিয়ে চলে যাও। এর মেজাজটা একটু কিন্তু খারাপ যে কী রে ভাই, আমি হচ্ছে যে একবার গেলাম যে দেখি কাজ নাই, এরপরে সাত দিনের কথা কয়ে দুই দিন কাজ করে আমাকে ফিরাই দিল। এরপরে যখন আপনি তাকে ডাকবেন, এবার কিন্তু সত্যি আপনার মনে করেন যে সাত দিন বা দশ দিনের কাজ আছে, ওই লোকটা কি আর সহজে আসতে চাবে কি চাবে না? এক কথা কন না কেন, চাবে? চাবে না। আচ্ছা এবার দেখেন, এখনো জিনিসটা মাথায় ঢুকে না, আমি জানি এবার ঢুকবে। এই যে দুই সারির মধ্যে যারা আছে না, শোনেন, এনারা সব ধরেন ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া এরা আমাদের শরীরে ফাইট করে আমাকে অসুস্থ বানাইছে। আমরা ডাক্তারের কাছে আসলাম, আমাদের শরীর ফাইট করে করে পারছে না, ডাক্তার বলতেছে বাহির থেকে সৈন্য পাঠাচ্ছি। সৈন্য কি? একটা অ্যান্টিবায়োটিক দিল, অ্যান্টিবায়োটিকটা খাইলাম। অ্যান্টিবায়োটিক হচ্ছে এক ধরনের বোমা। এইখানে মনে করেন যে পনেরো জন মরে গেল। আচ্ছা পনেরো জন যদি একসাথে মরে যায়, বাকি চার পাঁচজন কি আর চুপ করে থাকবে নাকি ওই সময় কোনো কিছু করবে? চুপ হয়ে যাবে যে ভাই কি হইলো, বুঝতে চেষ্টা করবে না। আচ্ছা তা আপনি ওই পাঁচজন কিন্তু আছে, কিন্তু এক ডোজ খাইছেন বা দুই দিন খাইছেন, চার পাঁচজন বেঁচে আছে, সবগুলো মরছে।
তখন আপনি চিন্তা করতেছেন ডাক্তার কাছে সাত দিন খাইতে দেয়, কেন সাত দিন খাবো, আমি তো এখন সুস্থ হয়ে গেছি, না খেলেও হবে। আচ্ছা, যে চার পাঁচজন আছে আপনি চিন্তা করেন, এরা কিন্তু ভাই বাপ নিজের বংশের সব লোক। আপনার বংশের যদি সবাইকে মারি ফেলায়, দুই চারজন যদি বাঁচেন, আপনি চিন্তা করবেন না যে কে আমাকে মারলো? এই জিনিসটা গবেষণা করবেন। গবেষণা করে আপনি ওই যেই জিনিসটা দিয়ে মারছে সেই জিনিসটা ক্যালকুলেশন করবেন। করে আপনি কি করবেন, যে আমাকে এইটা দিয়ে মারছে, এই গোটাল জিনিসটার বিরুদ্ধে আপনি একটা গোটাল সিকিউরিটি সিস্টেম তৈরি করবেন। করার পরে আপনি কি করবেন, যে ভাই আমার বংশকে ধ্বংস করছে, যে ধ্বংস করছে তার বংশকে ধ্বংস করা লাগবে। কিভাবে? আপনি তখন হচ্ছে আন্দোলনে বের হয়ে গেলেন, ওই এলাকার যত অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া আছে সবাইকে বলবেন যে ও কিন্তু এটা দিয়ে আমাদেরকে মারছে ভাই, এই জিনিসটা তোমরা নাও। এটা কি, যে তোমরা যখন ওকে অ্যাটাক করবা তখন ও যে ওষুধটা খাবে, মানে যে বোমাটা মারবে, সেই বোমাটা দিয়ে তোমাকে ধ্বংস করতে চাইলে এইটা সামনে আগায় রাখবা, তাহলে তুমি ধ্বংস হবা না। কয়, তাই নাকি? কয় হ্যাঁ। ও তখন ওইটা নেওয়ার পরে ও কবে যে আমাদের তো বংশে আরও এরকম আছে। কয় হ্যাঁ, সবার এটা মানে নিজের সিকিউরিটির জন্য সবাই এটাকে জানাই দাও। এরকম করে ওই এলাকার যত লক্ষ লক্ষ কোটি কোটি ব্যাকটেরিয়া আছে সবাই জানলো না? জানার পরে মনে করেন ওই ব্যাকটেরিয়া এই নিচে যারা আছে তাদের কাউকে ধরছে। এখন উনি আসি বললো যে ডাক্তারকে যে স্যার এরকম আমার অসুস্থ, সুস্থ হচ্ছি না। আমি চিন্তা করলাম এর আগে তো এরকম লোক সুস্থ হয়েছে, আমি ওই ওষুধটাই দিলাম। ওরা কিন্তু আগে থেকে রেডি হয়ে আছে। ওষুধ খাইলো এক ডোজ, কাজ হয় না। তারপরে যে সুস্থ হয়েছে তাকে বলছে কি দোস্ত তোমার না এক ডোজে কাজ হয়েছিল? কয় হ্যাঁ। তোর হচ্ছে না? কয় তাহলে ডাবল করি খা। দুই দিন তিন দিন সাত দিন খাওয়ার পরে কাজ হচ্ছে না। কেন? কারণ যেটা দিয়ে ওকে মারবেন সেইটা টেকনিকটা সে আগেই বের করে ফেলছে। এই কারণে এই যে প্রথমে ধ্বংস হইলো পরে ধ্বংস হইলো না, বাধা দিল না, এইটাকেই সহজ করে বলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। কখন হইতে পারে সহজ করে? আপনার শরীরে ধরেন যে কোনো জীবাণু নাই, তখন যদি আপনি খান এটা তাহলে হইতে পারে, কাজ নাই ডাকছেন। আরেকটা হচ্ছে যে সবাইকে মারতে হবে, কিছু মারলেন কিছু রাখলেন, তাহলে ওই যারা আছে তারা বাকি সবাইকে সিস্টেমটা বুঝাই দিবে। সিস্টেম যদি বুঝাই দেয় তখন অন্যের শরীরেও যদি আপনি অ্যান্টিবায়োটিক সত্যি সত্যি দেন, ওরা তো আগের থেকে রেডি যে এরকম করে মারবে, আমরা আগের থেকে এরকম করে ধরবো, তাহলে কিন্তু তাদেরকে আর হারানো যাবে না, তখন তারাই জয়ী হয়ে যাবে। বুঝাইতে পারছি আমি কি বলছি? এই যে বেগম খালেদা জিয়া যে মারা গেল, ওনার ফুসফুসের মধ্যে একটা ছত্রাক ফাঙ্গাল ইনফেকশন হয়েছিল, ওইটাকে যে অ্যান্টিবায়োটিক দিয়ে মারবে এরকম কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছিল না। এই কারণে ওইটা থেকে ইনফেকশন হয়ে সারা শরীরের মধ্যে রক্তে মিশে গেল। আস্তে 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 ওনার জীবনের একদম মানে শেষ পর্যায় থেকে পৃথিবী থেকে চলে গেল। এটা বুঝাইতে পারছি? আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম, এই যে ব্রয়লার মুরগি এগুলো আঠাশ তিরিশ দিনে বড় করে, বাসায় যদি আপনি নিজে পুষে খান কোনো সমস্যা নেই, কিন্তু বাজার থেকে যেগুলো খাওয়া এগুলো ক্যাডমিয়াম, লেড, সীসা, এগুলো এত ক্ষতিকর, শরীরের রক্তের মধ্যে বিষ মিশায় দেয়। রক্তের মধ্যে যদি বিষ মিশায় দেয়, আপনি চিন্তা করেন তো আপনার রক্তকে ঠিকভাবে কাজ করবে? আপনার রক্তকে ঠিকভাবে ফাইট করতে পারবে রোগের বিরুদ্ধে? আস্তে আস্তে আপনি মৃত্যুর দিকে আগায় যাবেন। ডিম যেটা আছে, ডিম, ডিমের ক্ষেত্রে আমি আপনাকে বলি, সব সময় চেষ্টা করবেন দেশি মুরগি, দেশি হাঁস এগুলো ডিম খাইতে, এগুলো, অথবা যদি আপনি নিজে বাসায় পেলে খেতে পারেন, বাসায় পুষতেছেন, ওগুলো থেকে সবচেয়ে ভালো হবে। আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম, এত লোক যে ক্যান্সার, এত কিডনির রোগী, লিভারের সমস্যা, আলসার, আজ থেকে পঞ্চাশ সত্তর বছর আগে আপনি বাবা মা দাদা দাদিদের কাছে শোনেন, এত লোক কিন্তু অসুস্থ ছিল না। ছিল? কারণটা কি জানেন?